কালকের যেসব ভিউয়ার্সরা খুব হার্ট হয়েছিল, কারণ তারা বাচ্চার মায়ের মিলনটা দেখতে চেয়েছিল, তারা চেয়েছিল কিছু হোক না হোক টিনার সঙ্গে তার বাচ্চার দেখা হোক, সেই ফিলিংসটা বাচ্চার আর মায়ের মধ্যে আসুক, একটা নিবিড় সম্পর্ক, তারা দুজন দুজনকে দেখে কতটা খুশি, কতটা আন্তরিক হয়, সেগুলোর ব্যাপার নিয়ে সবার খুব মানে একটা উদ্বিগ্ন ছিল। অনেকেই বলেছিল যে তোমার ওই খুশির মুহূর্ত শেয়ার করার দরকার নেই, কিন্তু তোমরা নিজেরা নিজেদেরকে সময় দাও, মা ছেলেকে, ছেলে মাকে সময় দাও। তো সবাই এই এক্সপেক্ট করেছিল যে মায়ের সাথে সন্তানের দেখা হবে, অন্য কিছু এক্সপেকটেশন তাদের ছিল না। এবং টিনা এতদিন পর তার ছেলেকে বুকে জড়িয়ে আদর করতে পারবে, আর সেই জায়গা থেকে সেই জিনিসটা যখন হয়নি অনেকেরই মন ভেঙে গেছে, কষ্ট পেয়েছে। স্বাভাবিক ব্যাপার সেটা, আমরা মায়েরা, আমাদের আমরা মায়ের জাত, মা তার সন্তানের থেকে এতদিন ডিট্যাচ আছে, সে তার সন্তানকে পাচ্ছে না, এটা দেখে কোন মা আর খুশি হতে পারে বলো? আমরা তো খুশি হতে পারি না, কারণ আমরা চাই যে একটা মা তার সন্তানকে কাছে পাক। তো সেটা হয়নি, তাই জন্যে অনেকেই ভেঙে পড়েছে, আপসেট হয়ে গেছিলো, কষ্ট পেয়েছিল, টিনার জন্যই কষ্ট পেয়েছিল। তারা ফিল করতে পারছিল যে আমাদের যদি এই পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয় তাহলে আমাদের কি সিচুয়েশান হতো। তো এইসব ভেবে কালকের দিনটা আর কি সবার জন্য একটু আপসেটনেস কাজ করছিল। আর ঠিক সেই জিনিসটাকেই আজকের খুশির মহলে বদলে দিল টিনা নিজেই, একদম। মানে চব্বিশ ঘন্টা হতে না হতেই টিনার ভিডিও যেই না এলো, অমনি দর্শকরা যে এত খুশি হলো, এত খুশি হলো, এত অ্যাপ্রিসিয়েট করলো টিনাকে, ভাবাই যায় না। ওয়েল ডান টিনা, একদম খুব ভালো কাজ করেছো, খুব ভালো ডিসিশন নিয়েছো। কারণ এই একটা জিনিস কখনো তোমাকে বিপদে ফেলবে না, এই একটা জিনিস সর্বক্ষণ তোমার সাথ দেবে, শিক্ষা। শিক্ষা এমনই জিনিস, সেটা না আছে কোনো বয়স, না আছে কোনো সময়, যে এই সময় তুমি শিক্ষা নিতে পারবে অন্য সময় নিতে পারবে না, এরকম কোনো কিছু টাইম মেনশন নেই। আর বয়স কোনো বাধাই নয় শিক্ষার, যখন খুশি যে কোনো মুহূর্তে তোমার যদি মনে হয় তুমি শিখতে পারো যে কোনো জিনিস। আর পড়াশোনার বিকল্প তো কিছু হয়ই না, হয় কি? পড়াশোনা শুধুমাত্র এই নয় যে তুমি কি চাকরি পেলে কি করলে তা নয়, সেটা তো অ্যাপ্লিকেশান পড়াশোনা। কিন্তু শিক্ষা মানুষকে সমৃদ্ধ করে। যত বেশি শিক্ষায় শিক্ষিত হবে তত বেশি তুমি জগৎটাকে আরও চিনতে পারবে, বুঝতে পারবে, তোমার কূপমণ্ডূকতা কমে যাবে, কুয়োর ব্যাঙ থেকে তুমি আর একটু ব্রড আসপেক্টে ভাবতে পারবে। তো শিক্ষা মানুষের সব থেকে কাছের বন্ধু, সব থেকে প্রয়োজনীয় জিনিস। আর ঠিক সেমনই এক তেমনই একটা তত্ত্ব আমাদের কাছে টিনু তুলে ধরলো, যেটাতে আজকের ওর পুরো কমেন্ট বক্স ভরে গেছে ওকে অ্যাপ্রিসিয়েট করার জন্য। সবাই কংগ্রেচুলেশন জানিয়েছে এবং সবাই কালকে দুঃখ ভুলে গিয়ে আনন্দে উৎফুল্ল হয়ে গেছে এবং সবাই বলেছিল একদম রাইট ডিসিশন নিয়েছো। কেউ কেউ বলেছে আমরা প্রথম থেকেই এটা বলে আসছি, এই সেই করে অনেক। হ্যাঁ, এটা ঠিক, টিনার কমেন্ট বক্সে প্রথম থেকে একটা কথাই বেশিরভাগ লোকজন দেখছি লিখছিল যে তুমি আবার পড়াশোনা শুরু করো, তুমি গ্র্যাজুয়েশনটা করো, তুমি কোনো ট্রেনিং নাও, তুমি স্পোকেন ইংলিশ শেখো, তুমি কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে নিজেকে ইনভলভ করো, কোনো হাতের কাজ শেখো। এরকম অনেক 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 কমেন্ট প্রথম দিকে খুব আসতো। তারপর টিনা সেই ব্যাপারে কোনো উচ্চবাচ্য করতো না বলে তারা হয়তো বন্ধ করে দিয়েছিল, যে ভেবেছিল যে টিনার হয়তো পড়াশোনা করার ইচ্ছা নেই বা টিনার ওইদিকে করার ইচ্ছা নেই। তো এরকম অনেকে হয়তো সেটার জন্য আপসেটও হয়েছিল, এরকম অনেক হয়েছে। কিন্তু আজকের ডেটে পরিষ্কার যে টিনা নিজেকে কতটা পরিবর্তন করছে এবং টিনা তার মেন্টাল জায়গাটা কতটা স্ট্রং করছে যে একটার পর একটা রাইট ডিসিশন সে জীবনে নিজের জন্য নিচ্ছে। হুম, একটা সময় তার মানসিক বিপর্যয় ছিল, তখন তোমরা আমরা যদি ওকে বলতামও ওর পক্ষে সেটা সুযোগ হচ্ছিল না, করা সম্ভবই হচ্ছিল না, কারণ ওর মানসিক পরিস্থিতি সেই জায়গায় ছিল না বা ও সেইভাবে ফোকাসড হতে পারছিল না। এত এত চারিদিকে কেস কামারি ঝামেলা অশান্তি লেগেছিল, তো ওইদিকে মন করবে না পড়াশোনার দিকে করবে, তো সেই জন্য হয়তো নিতে পারছিল না রাইট ডিসিশান। আর আমরা দেখছিলাম যে টিনু যেটা করছে শুধু কেনাকাটা, ঘোরাঘুরি, এটা কেনা ওটা কেনা এইসব করছিল। তো অনেকেই হয়তো সেগুলোতে বিরক্ত হচ্ছিল যে কেন এগুলো করছো, তুমি প্রপারভাবে এগো। তো এক বছরের আমাদের বলা কথা, মানে ভিউয়ার্সদের বলা কথা এবং টিনার নিজের নিজেকে পরিবর্তন করে একটা রাইট ডিসিশানে এসেছে, যেটা সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো। এই যে টিনার এই অল্প বয়সে এইচএস পর্যন্ত পড়ে তার বিয়ে হয়ে যায়, যার জন্য তার এডুকেশনটাও কমপ্লিট হয় না। আজকের ডেটে সে ঘুরে দাঁড়ানোর জন্য এডুকেশনটা কমপ্লিট করবে বলেছে, ওপেন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশনটা করবে। Very good decision, very good decision, খুব ভালো ডিসিশান যে ও এইচএসের পর গ্র্যাজুয়েশনটা করে নেবে, এটা খুব ভালো ডিসিশান। অনেকে বলেছে ওকে স্পোকেন ইংলিশটা শিখতে, সত্যি সেটাও খুব কাজের, কারণ যেহেতু ও এখন অনেক প্রমোশনাল ভিডিও শ্যুট ফুট পায়, ও তো নিজেকে আপগ্রেড করছে, তো সেই জায়গায় যদি ওর স্পিকিং পাওয়ারটাও ভালো থাকে তাহলে তো আর কথাই নেই। তো আমি জানি না সেটা ও করবে কিনা, কারণ এখন তো ছ মাস এক বছরের ভালো ভালো কোর্স আছে, সেগুলো করতেই পারে, কিন্তু সেটা ওখানে কি অ্যাভেলেবেল বা অনলাইনেও করতে পারবে কিনা সেগুলো আমি জানি না।
তবে আমার মনে হয় যে এগুলো তো সব দীর্ঘমেয়াদী প্রসেস, ও সমস্ত কিছুই আস্তে আস্তে কিন্তু করছে। এবং সবথেকে বড় কথা, আমি তোমাদেরকে বহু আগে একটা কথা বলেছিলাম, টিনা কিন্তু সবার কথা শোনে। যারা বলে টিনা অবাধ্য তারা ভুল বলে, টিনা সবার কথা শোনে, তবে সেটার জন্য সিচুয়েশান আসতে হয়, সেটার জন্য হয়তো ওকে সময় নেয়। ও আজ বললে আর কাল দুম করে সেই ডিসিশানটা ও নেয় না। কিন্তু তোমরাই একটা সময় ওর কমেন্ট বক্সে ভরে ভরে লিখতে ওর গ্র্যাজুয়েশনের জন্যে, ওর পড়াশোনার জন্য, ওর নতুন করে আবার শুরু করবার জন্য প্রচুর লোক লিখতে। আজকের কিন্তু তোমাদের সবার সেই কথাটা অ্যাকচুয়ালি ও মূল্য দিয়েছে। তোমাদের সবাইকে ও অ্যাকচুয়ালি কথা যে ও শোনে, ও যে বাধ্য মেয়ে, সেটা প্রমাণ করে দিয়েছে। এবং তোমাদের কথায় ও কিন্তু এই ডিসিশানটা নিয়েছে, হ্যাঁ আমার একটা জায়গা আর কি কমতি আছে, সেটা হচ্ছে এডুকেশান। আমি এইচএস পর্যন্ত পড়ার পরে আমি পড়াশোনাটা আর করিনি, তো সেটাকে আমাকে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে। তো এই নিজেকে তৈরি করবার জন্য টিনা যে যে প্রসেসিংগুলো করছে সত্যি অকল্পনীয়। ওরকম একটা গ্রাম্য পরিবেশ থেকে গিয়ে ওরকম একটা বাড়িতে পড়ে নিজের জীবন প্রায় পাঁচ বছরে কি করেছে সেটা আর বলে লাভ নেই, শুধু দিয়ে গেছে, সংসারে শুধু দিয়ে গেছে, কিছুই পায়নি। আর তারপরে তো একটা ভুল ডিসিশান এসে হুম লঘু পাপে গুরুদণ্ড হয়ে গেছে, সেটাও হয়ে গেছে, সব ও মেনে নিয়েছে, অ্যাকসেপ্ট করে নিয়েছে। কোনো জিনিসেই ও কোনো রকম সেই রকম লাউড হয়ে কিছু বলেনি, বা তারা বলছে বলে ও যে তার প্রতি উত্তর করেছে এমনও করেনি, সব কিছু সহ্য করেছে, অপরিসীম সহ্য ক্ষমতা ওর। তারপর বাচ্চার এই ব্যাপারটার পরেও কিন্তু ও ভেঙে পড়েনি বা দুর্বল হয়নি, ও একদম স্ট্রংলি স্ট্রংলি কিন্তু সেই জিনিসটার মনোবলটা না হারিয়ে আবার নতুন করে শুরু করেছে। তো তারপরে দেখুন, তারপরে যে জিনিসগুলো আমি আবারও বলছি, টিনার কিন্তু আর কোনো কিছু করার নেই। টিনাকে যেখানে বলছে, যেভাবে বলছে সেইভাবে ও পয়সা খরচা করেছে, প্লাস সেইভাবে ও নিজের মতো করে নিজের এফোর্টটা দিয়েছে যতখানি ওর দ্বারা দেয়া যায়। কিন্তু বাদ বাকি ওর টিম, লিগাল টিম এবং তাদের যে ইন্টারপ্রিটেটার, তারা যদি ঠিকমতো প্রসেসিং না করে, তারা যদি সেই কাজে সেই লেভেলের স্ট্রং না হয়, তাহলে টিনার পক্ষে তো সম্ভব নয় বোঝা সেটা। আর বারবার লয়ার চেঞ্জ করা বা লিগাল টিম চেঞ্জ করা, সেটাও তো বুদ্ধি মানে পরিচয় নয়। আর করলেই যে সেখানেও যে ফ্রুটফুল রেজাল্ট বেরোবে সেটাও ঠিক কথা নয়, মানে আমরা জানি না। তাহলে সেইগুলোর জন্য আবার একটা স্ট্রং লোক খুঁজতে হবে যে ঠিকঠাক লোক জোগাড় করে নিয়ে আসবে, ঠিক আছে। তো এইসব অনেক ব্যাপার ছিল, তার জন্য হয়তো টিনা সেইভাবে পাল্টায়নি বা কিছু করেনি। তবে একটা কথা তোমাদেরকে বলতে পারি যে টিনা তার সর্বস্ব দিয়ে এখনো পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে তার ছেলের জন্যে, এখনো পর্যন্ত তার সর্বস্ব দিয়ে চেষ্টা করে যাচ্ছে যতখানি তার দ্বারা হয়। বাদবাকি আইন, লিগাল ব্যাপার এগুলো তো ওর হাতে নেই, এগুলোকে তো ওকে কারোর না কারোর উপর নির্ভরশীল হতে হবে। এবং তারা যদি ঠিক হয়েতে ঠিক সময়ে ঠিক জিনিসটা না করতে পারে, সেই ফলটা একমাত্র তাদের, টিনার কিন্তু নেই। টিনার কোনো ফল্টই এখানে নেই। টিনা সমস্ত রকম এফোর্ট দিয়েছে, করেছে, বাদ বাকি তাদের এবারে প্রমাণ করে দেখানোর ব্যাপার আছে। তো বারবার যদি তারা ফল্ট করে বা প্রমাণ তাদের দ্বারা না হয়, তাহলে তাদের উপর কনফিডেন্স লোকের হারিয়ে যাবে এবং স্বাভাবিক তাদের তখন প্রশ্নের সম্মুখীন হতে হবে। এবার যেহেতু ব্যাপারটা টিনাই করেছে, মানে লিগাল টিমটা টিনাই ঠিক করেছে বা যাই করেছে, তাই আমরা টিনাকে ডিঙিয়ে তো কিছু বলতে পারি না, তাই না? কারণ টিনা ডিসিশান নিয়েছে এবং সবথেকে বড় কথা, যেই সব কল রেকর্ড বা তথ্য ফাঁস হয়েছে সেটা তো টিনার কাছেও পৌঁছেছে, তারপরেও টিনা ব্যাপারটাকে নিয়ে চলছে। হুম, তার পিছনে নিশ্চয়ই তার কোনো রিজন আছে, আমরা তো সেটা বলতে পারবো না। বাট আমরা কিন্তু সেই জিনিসটাই বলেছি যে এরকম কি কি কথা, এ তো প্রফেশনালিজমের মানেই বোঝে না। সমস্ত কিছু অন্য জায়গায় গিয়ে ফোরকাস্ট করা কোনো ক্রিয়েটারের, মানে যে তার ক্লায়েন্ট তার সমস্ত জিনিস ওপেন করা, এটা তো কোনো বুদ্ধিমত্তার পরিচয় নয়, তো আমরা বলেছি। কিন্তু তারপরেও টিনা কিন্তু তার উপর নির্ভর করেই চলছে। তো তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে যেটা আমরা জানি না, আমরা বুঝিও না, তাই সেই ব্যাপারটা আমরা বলতে পারবো না। কিন্তু আমরা আঙুল তুলতে পারবো কখন, যখন দেখব যে যে কমিটমেন্টগুলো লিগাল টিমের লোকেরা করেছে টিনাকে, বা টিনাও যে জায়গা থেকে ওভার কনফিডেন্ট হয়েছে সেই জায়গায় যদি সে ফল ডাউন হয়, তাহলে সেই ব্লেমটা কার উপর দাঁড়ায়? অবশ্যই টিনার ওয়েল উইশার তথা লিগাল টিমের লোকেরা, কারণ তারা তারাই বলেছে যে না সমস্ত কিছু হয়ে যাচ্ছে, সমস্ত কিছু হয়ে হয়ে যাবে। তো সেটা আমরা দেখতে পাইনি। তাই এখানে বিন্দুমাত্র টিনার কোনো দোষ নেই। টিনা টিনার তরফ দিয়ে হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিয়েছে, বাদবাকি লিগাল টিম কি প্রসেস করেছে কি করেছে আমাদের সত্যি জানা নেই। তো যাই হোক, সেগুলো একটা চ্যাপ্টার, সেগুলোকে এক মানে মেনে নিয়েই টিনা কিন্তু এবার নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য যা যা করতে হয়, যে যে পরিস্থিতি মোকাবিলা ওকে করতে হয়, যে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়, সবটা করতে টিনা কিন্তু রাজি আছে। এবং সেই জায়গা থেকে টিনা এই ডিসিশানটা নিয়েছে যে ওপেন ইউনিভার্সিটি থেকে ওর গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করবে। মানে ওকে রেগুলার বেসিস কলেজে যেতে হবে না, ও এখান থেকে বসে পরীক্ষা টরীক্ষা দেওয়ার সময় হয়তো যেতে হবে। আমি ঠিক জানি না এই ওপেন ইউনিভার্সিটির ব্যাপারটা, সেখানে মানে কলেজে তো যেতে হয় না এটাই আমি জানি, এবং পরীক্ষার সময় গিয়ে পরীক্ষা দিতে হয়, সেটা অনলাইনে কি অফলাইনে জানি না। আর সবথেকে বড় কথা ওই নোটস ফোটসগুলো হ্যানা ত্যানাগুলো দেয়, সেগুলো আলাদা কথা, নাহলে তোমাকে রেগুলার বেসিস কলেজে যেতে হয় না। তো যাই হোক, ওইটাই ও করবে বলেছে।
তো সেই জন্য প্রচুর অ্যাপ্রিসিয়েশান পেয়েছে, সবাই ওকে কংগ্রাচুলেশন জানিয়েছে এবং সবাই বলেছে এটা গুড, ভেরি গুড ডিসিশান, এর থেকে ভালো ডিসিশান এই মুহূর্তে আর হয় না, ঠিক আছে? তো এটা খুব ভালো হয়েছে। এবার আরও একটা জিনিস দেখছো যে টিনা তার মায়ের সঙ্গে তাদের বাড়িতেই রয়েছে, মানে টিনার বাপের বাড়িতেই রয়েছে, আর টিনার বাবা টিনার ফ্ল্যাটে রয়েছে। হুম, এবং তিনি সেখানে একাই রান্না করছে, একাই খাচ্ছে, একাই সমস্ত কিছু করছে। এবং তিনি যেহেতু ডিউটিটা বসিরহাটে করে আর ওনার ফ্ল্যাটটাও মানে টিনুর ফ্ল্যাটটাও যেহেতু কাছাকাছি, তাই ওনার পক্ষে ওখান থেকে যাতায়াত করাটা সুবিধা হবে, তাই উনি ওই জায়গাটাতে থাকছেন। মেয়ে তো বাপের বাড়ি গেছে, উনি এখানে থাকতেই পারে। তো একা একাই রান্না বান্না করছে, এই করছে সেই করছে। তো সেখানে দুটো কাপ উনি একসঙ্গে মেজেছে, যেই না মেজেছে তেম সবাই শুরু করে দিয়েছে যে ফোকলার আর টিনুর বাবা একসাথে আছে। তো টিনুর বাবা ফোকলাকেও চা করে দিয়েছিল, নিজেও চা করেছিল, তাই দুটো কাপ ছিল, মানে ভাবো। আচ্ছা, তারপরে একটা কোথায় কি বোতল দেখা গেছে, সেটা নিয়েও মোটামুটি এরকম তির্যক, এই যে ওই যে ওই যে, হ্যাঁ। তো বলছে এটা কে খেয়েছে, ফোকলা জামাই আর শ্বশুর মিলে দুজনে একসাথে খেয়েছে, না ফোকলা জামাই একা খেয়েছে, না শ্বশুর মশাই একা খেয়েছে। মানে চিন্তা করো কোথায় কি বোতল গেছে দেখা, সেটা কি না কি আমি দেখিনি অবশ্য সেটা এখনো, সেটা আবার মার্ক করেছে এবং সেটা কে কার সাথে খেয়েছে, মানে কুচবি, সে কার সাথে কি খাবে ভিডিওতে দেখায়নি, সে কার সঙ্গে কি করবে ভিডিওতে দেখায়নি। আর ফোকলা ওখানে নেই, পরিষ্কার বোঝা যাচ্ছে। এখন টিনুর বাবার সাথেও পর্যন্ত ফোকলা আছে, কেন না চা একসঙ্গে খেয়েছে, দুটো কাপ বেরিয়েছে, আর একটা কি বোতল দেখা গেছে, তাহলে টিনুর বাবার ফোকলা একসাথে খাচ্ছে, মানে যা খুশি তাই বলছে। তো এটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এখন কন্টেন্ট, যে টিনুর বাবা, যেহেতু বাবা এখন ফ্ল্যাটে, তাই টিনুর বাবাই এখন কন্টেন্ট হয়ে গেছে। তো ভেরি গুড, সেটাই চলছে এখন টিনুর বাবাকে নিয়ে। তবে টিনুর বাবা ভালোই ব্লগ করছে, ঘরের মধ্যে একা একা তার জীবনযাত্রা দেখাচ্ছে, খুব ভালো লাগছে। আর ওদিকে টিনু টিনুর বাপের বাড়িতে রয়েছে। হ্যাঁ, টিনুর মা জিজ্ঞাসা করেছে কদিন থাকবি, এক সপ্তাহ না এক মাস? টিনু বলে এক সপ্তাহ থাকবি, তখন টিনু বলেছে উত্তরে যে আমি এক মাস থাকবো, ঠিক আছে। সেটা নিয়েও লোকের সমস্যা, বাবা এক মাস থাকবে, এই করবে সেই করবে, বাচ্চা নিয়ে আসার জন্য ওই ফ্ল্যাটে গেছিলো, বাচ্চা যখন পাইনি তখন কেন মানে টিনু ফ্ল্যাটে থাকবে, ওই জন্য কুড়ে বলে টিনু হচ্ছে মা আর বৌদির ঘাড়ে বসে খায় বলে আবার ফ্ল্যাট থেকে বাড়ি চলে এসেছে। তো যাই হোক, এটা হচ্ছে টিনুর বিষয়। আর ওদিকে জানো তো পবিত্র হতে গেছে, হ্যাঁ আমাদের বেচু পবিত্র হতে গেছে।
গঙ্গায় স্নান করে, রাম তেরি গঙ্গা মেলি হো গই পাপিও কে পাপ ধোতে ধোতে। তোমরা তো জানো গঙ্গায় কি হয়, পাপির পাপ ধুয়ে যায়। তাহলে গঙ্গায় কি স্নান করতে গেছিল পাপ ধোয়ানোর জন্য? মনে হচ্ছে তাই। যদিও বলছে যে একটা বিপদ টেলে গেল, মানে কি বলতে চাইছে যে বাচ্চাটা তার মানে তার কাছে সারা জীবন থাকবে, এটাই বলতে চাইছে যে টিনুর কাছে আর বাচ্চা কোনোদিন যাবে না, ওদের কাছে বাচ্চাটা সারা জীবন থাকবে এবং সেই জন্য পাপ ধুতে না, মানে এই যে এত বিশাল একটা ওর উপর দিয়ে ফাড়া চলে গেল বাচ্চাটার উপর দিয়ে, মানে ওর মায়ের কাছে যাওয়ার যে ফাড়াটা ওটা চলে গেল বলে ওরা গঙ্গায় স্নান করে পবিত্র হতে গেল, বাচ্চাটাকেও পবিত্র করলো। মানে ভাবতে পারো, তার মা তার ছেলেকে দেখবার জন্য আকুতি বিনতি করেছে, সেইখানে সেইটা ওরা বাধা দিয়েছে, দিয়ে নিজেদেরকে ভাবছে জয়ী, আর সেই ভেবে তার জন্য আবার গঙ্গায় স্নান করতে ডুব মারতে যেতে হয়েছে, যে মানে সব পুণ্য আর কি অর্জন করলো, সমস্ত যে নোংরা লোকজন যে দৃষ্টি দিয়েছিল সেগুলো সব ধুয়ে দেওয়ার জন্য গঙ্গায় স্নান করলো। আসলে গঙ্গাটা একটা কন্টেন্ট হয়ে গেল, গঙ্গায় স্নান করতে গেল, তারপর রেস্টুরেন্টে খেলো, এটা একটা কন্টেন্ট হয়ে গেল। তারপর সবজির হাট থেকে সবজি বাজার, সেটাও একটা হয়ে গেল, বুঝতে পেরেছো? সবজি বাজার করে নিল, সেটাও একটা কন্টেন্ট হয়ে গেল। মুড়ি ভাজার দেখলে, সেটা একটা কন্টেন্ট হয়ে গেল। তার জন্য এরকম একটুকুনি মাঝে মধ্যে গঙ্গা স্নান যেতে হয়, একটু রেস্টুরেন্টে খেতে হয়। কি কারণে নাহলে রেস্টুরেন্টে খেতে যাবে, তাই একটু রেস্টুরেন্টে খাওয়া হলো, একটু গঙ্গা স্নানও হলো, ঘোরাঘুরি হলো, মুড়ি ভাজা দেখা হলো, বাজার হাটও করা হলো। আর কি বলা হলো যে ফুলকপি বাঁধাকপি এখনই তো খাবে, মাছ মাংস ডিম, হ্যাঁ শীতকাল হচ্ছে খাওয়ার সময়, সেই সময় তোমার সমস্ত কিছু খেয়ে তুমি হজম করতে পারবে। মেন ব্যাপার প্রচুর সবজি পাওয়া যায়, প্রচুর ফল পাওয়া যায়, তারপরে মাছ মাংস ডিম তো পাওয়াই যায়, বাদই যায়, সেগুলো তো সবসময় পাওয়া যায় এবং নষ্ট হয় না। একবার রান্না করলে দুবার খাওয়াটা কোনো ব্যাপার না, ফ্রিজেও ঢোকাতে হয় না খাবার দাবার, খুবই ভালো থাকে। আর অনেক অনেক সবজি পাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। তো আমাদের বেচুদাও কিন্তু ফুলকপি বাঁধাকপি বেগুন সব নিয়ে এসেছে। এই বলছিল না যে বেগুন খুব একটা খায় না, চুলকুনি আছে, হ্যাঁ চুলকায় কিটকিট করে, তা এখন কি কিটকিটিনি মরে গেছে? হুম মরে গেছে। তো তাই জন্য সেসব বাজার করলো। আর বললো মূলো আমি বেশি কিনি না, কারণ মূলো খেলে অন্য ব্যাপার আছে। হ্যাঁ ও যেটা বলেছে বুঝতে পারছো, ফুসফাস সেগুলো বেরোবে বলে ওই জন্য মূলো খায় না। তো যাই হোক, মূলো হচ্ছে পালং শাকে মূলো দিলে খেতে খুব ভালো লাগে। অনেকে মূলো গ্রেট করে সেটা তৈরি করে, ওটাও খেতে ভালো লাগে। আবার ওরে মুলিকা পরাঠা, সেটা যেটা হচ্ছে নন বেঙ্গলিদের জন্য খুব ফেভারিট, মুলিকা পরাঠা সেটা করে। আচ্ছা, অনেকে এই সময় পেঁয়াজের দাম বাড়লে মূলো কুচি কুচি করে কেটে পেঁয়াজের বদলে খায়, কাঁচা মূলো অনেকে চিবিয়ে খায়, সাদা যে মূলোগুলো আছে ওগুলো সিদ্ধ করে অনেকে খায়, ঠিক আছে।
তো আর হচ্ছে একটা জিনিস খেতে আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে শোল মূলো, শোল মাছ দিয়ে মূলো দিয়ে, এইটা বড় বড় শোল মাছের পিস, তার সঙ্গে বড় বড় মূলো দিয়ে শোল মূলো খেতে খুব ভালো লাগে, এটা আমার ভালো লাগে। কিন্তু মূলো দিয়ে এইসব নানা ধরনের জিনিস হয় আর কি। তো মূলোটা একটু হজম করা কঠিন, গ্যাস হয় খুব। মূলো শাক খেতেও খুব ভালো, কিন্তু প্রচণ্ড গ্যাস হয়, অম্বল, বুক জ্বালা, গলা ব্যথা হয়, তার জন্য অত খাওয়ার মানে জায়গাটা রাখি না। কিন্তু মূলো শাক ভাজা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এগুলো দেখলে সমস্ত কিনে নিয়ে এসেছে, বাজার হাট করে নিয়ে এসেছে, আর খাবার দাবার নিয়ে এসেছে, আর সিঙ্গারা নিয়ে এসেছে, সিঙ্গারা খাওয়া দাওয়া হচ্ছে, আনন্দে দিন কাটছে, এইটাই বলতে চাইছে বেচু, বলতে চাইছে এইবার আমাদের আনন্দে দিন কাটছে, কারণ বিপদ সব টেলে গেছে। বাচ্চার সঙ্গে যেগুলো হওয়ার ছিল, ভয় ছিল ওদের, বাচ্চা চলে যাবে যে ভয় ছিল, সেটা সব দূরকরণ হয়ে গেছে। বাচ্চা ওদের কাছেই রয়েছে এবং বাচ্চা ওদের কাছেই থাকবে। ওরা সমস্ত কিছু ব্যবস্থা করে ফেলেছে, তাই গঙ্গায় স্নান করে এসেছে, পুণ্য স্নান যাত্রা। কিন্তু আমি খুব ভালো করে জানি ওটা হচ্ছে পাপ ধুতে গেছিলো, যে যে পাপ কুকর্ম আকর্ম এতদিন ধরে করলো সেগুলো মানে আর কি ঠিক করতে গেছিলো। তো যাই হোক, সে যা পারে করুক, ওটা নিয়ে আমার আর বেশি মাথা ব্যথা নেই। আর এখনও কিছুই শেষ হয়নি, আর এখনও কিছুই সলভ হয়নি। বেচু অনেক কিছুই ভাবছে, অনেক স্বপ্ন দেখছে এবং স্বপ্ন দেখাচ্ছেও, কিন্তু যতটা দেখাচ্ছে ততটাও নয়, ততটাও নয়। আর বাচ্চা আজ না হয়তো কাল সমস্ত কিছু রিয়েল জিনিসগুলো ফিল করতে পারবে, আর তখন বাচ্চা কাকে বেশি প্রেফার করে সেটাই বড় কথা। তো যাই হোক, বাচ্চা বাচ্চার নাটক করে করেই তো বেচু গেল, অন্য কিছু তো ব্যাপার নেই। আর অনেকে বলছে যে ভালো মানে এডুকেশান দেওয়ার জন্য, তার জন্য হচ্ছে বেচুর বাবা বেচুর বাচ্চা মানে মেয়েকে ওদের কাছে পাঠিয়ে দিয়েছিল, আর তার জন্যই আজকের ওরা সারভাইভ করেছে, মানে সৌমালি আর কি সারভাইভ করেছে, ওরা সেই সময় ওই ডিসিশানটা নিয়েছে বলে। তাহলে বেচুর ক্ষেত্রেও তো এটা প্রযোজ্য যে বেচু ওকে শহরে নিয়ে এসে পড়াশোনা শেখাক, বা টিনু ফ্ল্যাট থেকে যদি পড়াশোনা শেখায় তাহলে তো আরও ভালো এডুকেশানটা পাবে। তাহলে সেখানে বেচু তাকে গ্রামের মধ্যে রাখলে কি সব কিছু শিক্ষা দীক্ষা সমস্ত কিছু প্রপার পাবে? সেই সময়ও পেতো না, তাহলে এখন পাবে কি জানি বাবা, ওরাই জানে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।